তো হ্যালো গাইস, চলে এসেছি আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে অন করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের শেয়ার করতে চলে এসেছি এই ভিডিওর মধ্যে। তো ফার্স্ট আপডেটটাই হবে MBSG শিবিরের দুটো প্লেয়ারকে নিয়ে। বেসিক্যালি কিন্তু এরা দুজন Durand কাপ কাঁপাতে চলেছে, এমনটাই কিন্তু বলেছি আমি। তো ব্যাপারটা হচ্ছে দুজন প্লেয়ার হচ্ছে, একজনের নাম হচ্ছে Glan মার্টিন এবং সুয়েল ভাট। এই Glan মার্টিন সুয়েল ভাট দুজনে কিন্তু সম মানে একসঙ্গে প্র্যাকটিস সেশন স্টার্ট করেছেন, একসঙ্গে দলে জয়েন করেছেন এবং দেখা গেছে গতকাল তারা প্র্যাকটিস করেছেন দুর্দান্তভাবে মোহনবাগান দলের সঙ্গে এবং তার সঙ্গে তারা পুরোপুরি ফিট হয়ে হতে চাইছে। কারণ গ্যালমার Glan মার্টিন তোমরা নিশ্চয়ই জানো খুব একটা যে ভালো পারফরমেন্স করে তা কিন্তু নয়, কোনো টাইম ভালো পারফরমেন্স করে, কোনো টাইম খারাপ পারফরমেন্স করে। তো সেক্ষেত্রে Glan Martin first first Suhel ভাটের সঙ্গে প্র্যাকটিস সেশনে নেমে পড়েছে Durand কাপ কাঁপাবে বলে, এবং সুয়েল ভাটও তার পুরনো যে ফর্ম আছে সেটা ফিরে পাওয়ার জন্যে দুর্দান্ত স্ট্রাইকিং লাইনে, মানে সুয়েল ভাটকে পুরোপুরি স্ট্রাইকিং লাইনের জায়গাটা দায়িত্ব নিতে হবে অবশ্যই Durand কাপে, কারণ অবশ্যই দায়িত্ব সে সামলাতে পারবে এমনটাই কিন্তু খবর। কারণ Durand কাপে প্রতিবার প্রমাণ করেছে সুয়েল ভাট ভালো পারফরমেন্স করে। তো সেক্ষেত্রে সুয়েল ভাট এবং Glan মার্টিন এই দুটো প্লেয়ার কিন্তু পুরোপুরি একদম রেডি হচ্ছে দলের জন্যে Durand কাপ কাঁপাবে বলে। তো যাই হোক, নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো, দুর্দান্ত একটা আপডেট, প্লেয়ার বিদেশি প্লেয়ারকে নিয়ে আপডেট দেবো। হ্যাঁ, বিদেশি প্লেয়ারটার নাম হচ্ছে পল মরিনো। এই পল মরিনো হচ্ছে স্প্যানিশ ফুটবলার, স্প্যানিশের ফুটবলার। মার্কেট ভ্যালু হচ্ছে দু দশমিক চার কোটি টাকা। সেন্টার ব্যাকের প্লেয়ার, অসাধারণ পারফরমেন্স করে আসছে। স্পেনের জাতীয় দলেরও খেলার অভিজ্ঞতা আছে, আন্ডার টোয়েন্টি টোয়েন্টি ওয়ান এইসবে কিন্তু খেলার অভিজ্ঞতা আছে। এবং যেটা খবর সূত্রে জানা যাচ্ছে, এই পল মরেনো কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেড, পল মরেনো কিন্তু এফসি গোয়াতে কিন্তু সাইনিং করতে চলেছে। মানে প্রায় এফসি গোয়া ডিলটা পুরো ডান করে নিয়েছে। এফসি গোয়া কিন্তু তোমরা নিশ্চয়ই জানো তাদের কিছু বিদেশি প্লেয়ার তারা ছেড়েছে, সেসব জায়গা পূরণ করার জন্যে কিন্তু দুর্দান্ত দুর্দান্ত প্লেয়ার টার্গেটে তাদের রয়েছে। সেক্ষেত্রে তার মধ্যে এই পল মরেনো হচ্ছে একজন অসাধারণ একটা ডিল ডান করলো, কারণ স্প্যানিশ ফুটবলাররা অবশ্যই সবসময় ভালো পারফরমেন্স করে আসে, আমি দেখেছি। তো দেখা যাক এফসি গোয়ার এই পল মরেনো কি পারফরমেন্স করে, কেমন পারফরমেন্স করে, তাদের সেন্টার ব্যাকটাকে কীভাবে ধরে রাখতে পারে। তো যাই হোক, এই আপডেট ছিল। নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো, লাস্ট আপডেট, সেটা হচ্ছে এআইএফএফ প্রেসিডেন্ট কল্যাণ চৌবেকে নিয়ে। কল্যাণ চৌবেকে নিয়ে যেটা আমি লিখেছি, থাম্বনেলে দিয়েছি যে কবে বিদায় নেবে? মানে এর বিদায়ের সময় এসে গেছে, মানে এ আর চলবে না, এআইএফএফ এর কোনো রকমই একে আর চলবে না কল্যাণ চৌবেকে। কারণ এআইএফএফ প্রেসিডেন্ট কল্যাণ চৌবের নিজের কোনো রকমই ক্ষমতা নেই যে আইএসএল এর মতো টুর্নামেন্ট একা সামলাতে পারবে, চালাতে পারবে। সে জায়গাটা সে নিজে এখনো তৈরি করতে পারেইনি কোনো রকম। এপিএসডিএল এফএসডিএল এর সাহায্য ছাড়া কোনো রকমই আইএসএল হয় না, অবশ্যই তোমরা জানো। তো সেক্ষেত্রে এআইএফএফ এর ওপর একা কিন্তু কোনো রকমই কিছু করা যাবে না। আর তোমরা অবশ্যই জানো খবর এসে গেছে, আপাতত আইএসএল অবশ্যই স্থগিত থাকছে, প্রতিটা টিমকে জানানো হয়ে গেছে কর্মকর্তাদের, এবং তার সঙ্গে ইন্ডিয়ান ফুটবলের পারফরমেন্স দেখবে, কিছুটা ইন্ডিয়ান ফুটবলের দিকে ঝুলে রয়েছে, সেসব জিনিস দেখে কিন্তু তারপরে আইএসএল হবে। কল্যাণ চৌবে কোনো রকমই কিছু তার জন্য কিছু করতে পারছে না, এমআরএতে কিন্তু সই করছে না, সেই কারণেই বলছি এর আর চলবে না কল্যাণ চৌবেকে, কল্যাণ চৌবে বিদায় নিক। তো যাই হোক, এই আপডেট ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।